নমস্কার বন্ধুরা, ঈশ্বর কিভাবে মানুষের পরীক্ষা নেয় দেখুন, একটি সুন্দর শিক্ষণীয় গল্প। আশা করি ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে। এই ভিডিওটি থেকে একটি সুন্দর শিক্ষা আপনারা পাবেন, তাই ভিডিওর কথাগুলো মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। একবার ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মী শীতের ঋতুতে প্রবল বৃষ্টির সন্ধ্যায় এক গরিব বৃদ্ধ এবং এক বৃদ্ধার রূপ ধারণ করে মর্ত্যলোকে আসেন মানুষের পরীক্ষা নেবার জন্য। পৃথিবীতে এসে তারা শহরের এক ধনী বণিকের বাড়ি গিয়ে তাদের বাড়ির দরজায় টোকা দেয়। শেঠজি দরজা খুলে তাদের দেখে রেগে গিয়ে বললেন, আরে কাদা মাখা পায়ে এসে পুরো বারান্দায় কাদা ছড়িয়ে দিয়েছো, যাও এখান থেকে। তখন সে বৃদ্ধ লোকটি বলল, এত রাতে আমরা কোথায় যাব? বৃদ্ধা আর্জি করে বললেন, আমরা যে ঠান্ডায় মরে যাচ্ছি, আমাদের আজ রাতটা থাকার জন্য একটু জায়গা দিন না, সকাল হলেই চলে যাব। কিন্তু ওই শেঠজি এর পরেও তাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিল। তখন ওই বৃদ্ধ দেখতে পেল শেঠের প্রাসাদের কাছেই একটা জরাজীর্ণ বাড়ি রয়েছে। তার ভাঙা দরজা থেকে প্রদীপের আলোর রশ্মি দেখা যাচ্ছিল। বৃদ্ধ এবার বৃদ্ধা মহিলাকে বললেন, এসো আমরা ওই বাড়িটায় আশ্রয় নিই। বৃদ্ধা বললেন, এ তো ধনী যখন তার নিজের ঘরে জায়গা দিল না, তখন ওই গরিব আর কি দেবে? আর থাকার জায়গা পেলেও ভেজা কাপড়ে থেকে তো আমাদের মরে যেতে হবে। এ কথা শুনেই বৃদ্ধ বলল, যাই ঘটুক না কেন একবার গিয়ে তো দেখি। অবশেষে তারা এগিয়ে গিয়ে ওই বাড়ির দরজায় টোকা দিল এবং বলল, বাড়িতে কেউ আছেন? একটু পরে একজন মহিলা তার হাতে একটি বাতি ধরে একটা পুরনো এবং ছেঁড়া কাপড় পরে দরজা খুলল। তাদের দুজনের অবস্থা দেখার সাথে সাথেই বলে উঠলেন, তোমরা যে পুরো ভিজে গেছো, এই অন্ধকার রাতে কোথায় ঘুরে বেড়াচ্ছ? এসো এসো, ভিতরে এসো। তাদের ডেকে ঘরের ভিতরে নিয়ে গেল। একটা ছোট্ট ঘরে ভাঙা এক খাট পড়েছিল। সে ওই খাট খালি করার পর ওই দম্পতিকে ওখানে বসতে বললেন। ওই দুজনের পোশাক থেকে তখনও জল ঝরে পড়ছিল, ঘরটা প্রায় জলে ভেজা হয়ে গেল। কিন্তু ওই মহিলাটি একেবারে চিন্তা না করে কাঠে আগুন জ্বালিয়ে দিলেন আর তাদের নিজেদের শরীর গরম করতে বললেন। তারপর আলনা থেকে দুটো পুরনো ধোয়া কাপড় এনে বলল, বাবা, তোমরা তোমাদের ভেজা কাপড়গুলো খুলে তাড়াতাড়ি এগুলো পরে নাও, না হলে তোমাদের ঠান্ডা লেগে যাবে। কী আর করব, আমরা যে খুবই গরিব, এই দুটো কাপড়েই যে আমাদের বাস করতে হয়। তোমরা জামা কাপড়গুলো খুলে আমাকে দাও, আমি এগুলো টাঙিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারা পোশাক পরিবর্তন করার পরে সে রান্নাঘরে গিয়ে দুটো থালায় শাকের তরকারি এবং বাজরার রুটি এনে তাদের খেতে দিল।
আর বৃদ্ধাকে বলল, মা, আজ এটাই আমার বাড়ির ভগবানের প্রসাদ। আমি খুবই দুঃখিত যে বাড়িতে দুধ, ঘি, চিনি কোনো কিছুই আর নেই। এটা শুনে বৃদ্ধ দম্পতি একে অপরের দিকে চাওয়াচাহি করে। খাওয়ার সময় দম্পতি দুজনেই খুবই খুশি হয় এবং সেই খাবার খেতে থাকে। কিছুক্ষণ পর ওই মহিলার স্বামী বাড়ি ফিরে আসে। সেই দরিদ্র লোকটি কর্মসংস্থানের সন্ধানে সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছিল। স্ত্রী অতিথিদের খাওয়ানোর পর সে তার স্বামীকে সব বলল। স্বামীও শুনে খুবই খুশি হলো। তারপর দুজনেই ওই দম্পতি দুজনকে তাদের বিছানা তৈরি করে বিছানায় শুইয়ে দিলেন এবং তারা স্বামী স্ত্রী দুজনেই ছেঁড়া কম্বল গায়ে দিয়ে নিজেদের ঢেকে মাটিতে বিছানা করে শুয়ে পড়লেন। ভোরবেলা বৃষ্টি থেমে গেল, তারা চলে যেতে লাগলেন। কিন্তু ওই গৃহস্থ মহিলা সূর্য ওঠা পর্যন্ত ওই বৃদ্ধ দম্পতিকে হাত জোড় করে থামিয়ে দিলেন। তারপর ওই মহিলা ঘরে থাকা কিছু আটা দিয়ে রুটি তৈরি করে তাদের দিয়ে বললেন, মা, আমরা গরিব, তাই আমাদের যেভাবে অতিথি সেবা করা উচিত ছিল তা করতে পারিনি। আশা করি আপনারা ক্ষমা করবেন। তখন বৃদ্ধরূপী নারায়ণ বলল, মা, তুমি আমাদের গরিব মানুষদের জন্য যে সেবা করেছ তার ফল ঈশ্বর তোমাকে অবশ্যই দেবে। আজ তুমি যা ছুঁয়ে দেখবে সেটি সারাদিন খালি থাকবে না। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাবার পর মহিলার মনে পড়ল রান্নার পাত্র পরিষ্কার করার কথা। রান্নাঘরে গিয়ে সে পাত্রটি হাতে নিতেই সে অবাক হয়ে যায়, সেই পাত্র স্বর্ণ মুদ্রায় ভরে গেছে। এবার সে যখন পাত্রটি অন্য একটি পাত্রে ঢেলে দিল, সেটিও আবার ভরে গেল। সে ওই স্বর্ণমুদ্রার পাত্রটিকে দেখে অন্য একটি পাত্রে মুদ্রা ভরে দিল। পুরো দিন তার ঘর স্বর্ণমুদ্রায় ভরে গেল। তারপর তার স্বামী ওই মুদ্রা বিক্রি করে একটি ভালো বাড়ি কিনে নেয়, সঙ্গে একটা কাপড়ের দোকানও খুলে নেয়। তারা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তাদের জীবনে অভাব বলে আর কিছুই থাকলো না। সেই বণিক যখন খবর পেল যে তার দরিদ্র প্রতিবেশী এক রাতে ধনী হয়ে গেছে, তাই তিনি ওই মহিলা ও তার স্বামীকে ডেকে তাদের ধনী হওয়ার কারণ জানতে চাইলেন। মহিলাটি খুব সহজেই পুরো ঘটনাটি বর্ণনা করলেন। তখন সেই শেঠ ও তার স্ত্রী দিনরাত দুশ্চিন্তা করতে লাগলেন যে তারা যদি কোনোভাবে ওই মহিলা দম্পতিকে পেয়ে যায় তবে তারাও অনেক সম্পদ পাবে। ঈশ্বর মানুষের মনের চিন্তা খুব তাড়াতাড়ি জেনে যায়। এর কিছুদিন পর একদিন রাতে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই রাতেও ওই একই দম্পতি আবার তাদের দরজায় এসে দাঁড়ায় এবং দরজা ঠকঠক শব্দ করে। দরজার ঠকঠক শব্দ শুনে শেঠ দরজার ফাঁকা দিয়ে দেখে তাদের চিনতে পারেন এবং দ্রুত তার স্ত্রীকে তাদের আনতে পাঠালেন। বিদ্যুতের সুইচ অফ করে তা হাতে এক প্রদীপ নিয়ে বেরিয়ে এসে মিথ্যা দয়া দেখিয়ে বললেন, তোমরা তো পুরো ভিজে গেছো, এই অবস্থায় থাকলে তো তোমাদের ঠান্ডা লেগে যাবে, এসো এসো ভিতরে এসো। তারপর তারা তাদের বাড়ির সবচেয়ে ভাঙা খাটের ওপর বসিয়ে দিলেন। বাড়িতে অনেক ভালো ও গরম কাপড় থাকা সত্ত্বেও তাদের জন্য দুটি ছেঁড়া কাপড় এনে দিলেন পরার জন্য এবং বলল, বাবা, এই সময় বাড়িতে এগুলোই ছিল, আমরা তো খুব গরিব, তাই এর থেকে কি ভালো কিছু দিতে পারিনি। তারপর তাদের জিজ্ঞেস না করেই বাড়ির সবচেয়ে পুরনো প্লেটে শাক আর বাজরা রুটি দিয়ে গেলেন। খাওয়ানোর পরে তাদের খাটে শুতে দিলেন। তারপর দুটি ছেঁড়া কম্বল এনে ওই শেঠ ও তার স্ত্রী ওই ঘরে গিয়ে গদি বিছিয়ে মেঝেতে শুয়ে পড়ল, যেমনটা ওই গরিব দম্পতি করেছিল। ভোরবেলা ওই দম্পতি যখন চলে যেতে লাগলেন, তখন শেঠজির স্ত্রী ছোলা পিষে রুটি বানিয়ে দিয়ে বললেন, মা, আমরা তো খুব গরিব, তোমাদের ঠিকমতো সেবা করতে পারিনি, আশা করি আপনারা আমাদের ক্ষমা করে দিবেন। এই কথা শুনে বৃদ্ধরূপী মা লক্ষ্মী কী বললেন? তুমি যেমন আমাদের সেবা করেছো, ঠাকুরও তোমাদের ঠিক তেমনই ফল দেবে। আর হ্যাঁ, আজ তুমি যে কাজটি হাতে নিয়ে শুরু করবে সারাদিনে সেটি শেষ হবে না। এই কথা বলে তারা চলে গেলেন। তারা চলে যেতেই শেঠ ও তার স্ত্রীর মধ্যে খুবই ঝগড়া হতে লাগলো। শেঠ চেয়েছিল যে রান্নার হাঁড়িটা সে নিজের হাতে খুলবে এবং তার স্ত্রী চাইছিল যে সে সেটি খুলবে, কারণ আগের দম্পতি হাঁড়ির মধ্যে স্বর্ণমুদ্রা পেয়েছিল। তারা এবার একসাথে পাত্রটি ধরে ফেলল। সঙ্গে সঙ্গে পাত্রটি ভেঙে গেল এবং ঘরে শাক হাঁড়ি ভেঙে চারিদিকে শাক ছড়িয়ে পড়ল। শেঠের স্ত্রী ঝাড়ু হাতে নিয়ে পুরো ঘর ধুতে লাগলো। আর যখনই সে ঘর পরিষ্কার করে উঠত, তখনই অনেক শাক তার ঘরে আবার ছড়িয়ে পড়তো। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই শাকের ঘর পরিষ্কার করতে লাগলো। পরিষ্কার আর হচ্ছে না, কারণ মা লক্ষ্মী বলেছিল আজ তুমি যে কাজ শুরু করবে সেটি সারাদিনেও শেষ হবে না। সুতরাং এটা ঠিক যে যার যে ইচ্ছা হোক না কেন ভগবান তাকে সেটাই দেবে যেটা তার প্রাপ্য। অধিকাংশ মানুষ আমরা যেটা চাই সেটা না পেলে হতাশ হয়ে পড়ি যে কেন এটা আমি পাচ্ছি না, এর জন্য আমি এত পরিশ্রম করছি, কিন্তু আমরা জানি না যে আমাদের কী প্রাপ্য, সেটা একমাত্র ঈশ্বরই জানেন, তিনিই ঠিক করেন। তাই বন্ধুরা, বেশি চাহিদা মনের মধ্যে পুষে রাখবেন না, সম্পূর্ণটাই ঈশ্বরের ওপর ছেড়ে দিবেন।
তিনি যেটা দেবেন সেটা হিসেব করেই দেবেন। তো ভিডিওটি কেমন লাগলো? আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ভিডিওটির মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।